বিক্রি করে দিলেন? কত হয়েছে এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আপনি ৭৩,০০০।
৭৩,০০০। দর্শক এই যে ভাই বিক্রি করে দিল এই যে গরুটা, বকনাটা মাশাআল্লাহ বেশ বড় সড়ো একটা বকনা, ৭৩,০০০ দিয়ে বেচা কেনা হয়ে গেল। আপনি কিনলেন? কোন জায়গায় যাবে? কাহালু। দর্শক কাহালু যাবে। ৭৩,০০০ দিয়ে বকনাটা নিল, ৭৩,০০০। ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক রয়েছে ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাট থেকে আজকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের বকনা গরুর দাম দর জানাবো। আজকের বাজার কেমন সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে ভাই দাম দিচ্ছে এটা ফ্রিজিয়ান বকনা, দাম দর চলতেছে। বড় ভাই দাম দিচ্ছেন কত দিলেন?
হ্যাঁ, ৭৩।
৭৩,০০০। দর্শক এই যে ৭৩,০০০ দাম দিচ্ছে ভাইজান, ৭৩,০০০। হিটে আসার উপযোগী এগুলা, অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে। ৭৩,০০০। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি ফ্রিজিয়ান, এই যে দেখা দেখি চলতেছে বকনাটা। তলাবারটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে, দাম দর চলতেছে। তবে শাহিওয়ালের একটু ক্রস আছে, শাহিওয়ালের একটু ক্রস আছে বকনাটা, ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস। ৭৩,০০০। হাট বাজার বিডি হৃদয়, হাট বাজার বিডি হৃদয়, হ্যাঁ ইউটিউবে এই যে দাম দর চলতেছে, এই যে ভাই দাম দিচ্ছে।
ফ্রিজিয়ান জাতের বকনা। চাচার কাছ থেকে জানার চেষ্টা করি কেমন কি দাম দিল। এই যে এ পাশে অনেক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন বকনাটা? আপনার কত চাচ্ছেন? 95,000। দর্শক এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, মাশাআল্লাহ এগুলা অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে। কাস্টমার কি বলে? অদাঁত। কাস্টমার কি বলে? 70-75। দর্শক এই যে তলাবারটা দেখেন, 70-75, মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে চাচা লোকটা ভালো আছে ভাইজান। এই যে টানাটানি চলতেছে, টানাটানি চলতেছে দর্শক, এই যে টানাটানি চলতেছে।
75 75।
75, 75 দর্শক, 75,000, 75,000 হয়ে গেল। এই যে এটারও অনেকক্ষণ ধরে দেখা দেখি চলতেছে, এখনো বেচা কেনা হয়নি। 2 কম 80,000 দাম দিছে, 78,000 দাম দিছে দর্শক। এটা 2 কম 80,000।
না, 80 করে দেবো, 80 করে দেবো।
80 তো হবে না, 80 পার হওয়া লাগবে
না, 80 করে দেবো।
দর্শক, 80 তো গরু হবে না। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, 80 পার হলে বেচা কেনা করবে দর্শক। এই যে এগুলা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। ভাইজানের দাঁত হয়নি তো? না,
না ভাই, দাঁত কবলে পরে উঠতেছে।
দাঁত পড়ছে। কত চাচ্ছেন?
চাচ্ছি তো 75,000।
75,000। কাস্টমার কি বলে?
63, 65।
দর্শক দেখেন মোটামুটি বেশ বড় সড়ো একটা বকনা, 63-65 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের।
রে সাগর,
63-65।
গরু মানে বেচবই আমি।
এই যে ভাইয়ের কাছে বেশ বড় সড়ো, এই যে এখানে দেখা দেখি চলতেছে ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে বড় ভাইয়ের কাছে একটা মাশাআল্লাহ বেশ বড় সড়ো বকনা। দর্শক, এটা রক্ত পায়খানা করতেছে গরুটা। এই বকনাটা কেমন দাম চায় জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, বকনাটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। চাওয়া হলে 75 চাওয়া, বেচা এখন 65।
65,000।
হ্যাঁ, 65,000 হবে।
কাস্টমার কি বলে?
দাম করছে 58 57।
58 57।
হ্যাঁ,
দর্শক 57 58 দাম দিছে, 65,000-এর টার্গেট। ফ্রিজিয়ান বকনা।
ভালো ধরো।
এই যে এখানে একটা বকনা দেখা দেখি চলতেছে, এই যে বকনাটা দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে। আমরা এই পাশ থেকে দু একটা বকনার দাম জানার চেষ্টা করি। এটা ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম বড় ভাই, কত চাচ্ছেন?
60
চাওয়া দাম। কাস্টমার কত দাম দেয়?
45।
45,000। দর্শক দেখেন, এই যে 45,000 টাকার বকনা, ফ্রিজিয়ান বকনা, 45,000। এগুলা ফ্রিজিয়ান ক্রস দর্শক, এগুলা খুব একটা কোয়ালিটি ফুল না। এই পাশেও আছে, মোটামুটি প্রচুর আছে এখনো হাটের শেষ মুহূর্তে। তবে আমি আর কথা বলতে পারতেছি না দর্শক, ভিডিও করা আমার পক্ষে আর সম্ভব না। এই যে এখানে মোটামুটি প্রচুর বকনা আছে, দেখেন দু একটা বকনার আপনাদের তথ্য দেবো এখান থেকে। অনেক বকনা আছে। এই যে এখান থেকে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম বড় ভাই, কত চাচ্ছেন বকনাটা?
ওয়ালাইকুম সালাম ভাই। দাম চা 65
65,000। দর্শক 65,000 চাওয়া দাম। এই যে বকনাটা, কাস্টমার কি বলে?
ভাই, 52 53 54।
52 53। দর্শক এই যে 52 53 দাম পাইছে, 65,000 চাওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। সামনে যাচ্ছি ভাই।
55,000। দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা বকনা, 55,000 চাওয়া দাম। এই যে কাস্টমার কি বলে?
47, 45।
দর্শক 45, 46 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন। চাচা কত যাচ্ছেন?
45,
45। কত দাম দেয়?
35, 32।
দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা বকনা, 35, 32। তবে এগুলাতে দুধ খাওয়াইতে হবে। এত ছোট বকনা নিয়ে আপনারা দুধ খেলে মানুষ করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।